আমরা মনে করছি এটা রাজনৈতিক অভিসন্ধিপূর্ণ এবং রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি ফায়দা লোটার চেষ্টা করছে যে এটাকে সামনে রেখে পশ্চিমবঙ্গের যে ওভারঅল পরিস্থিতি, প্রশাসনিক পরিকাঠামো, এটাকে দুর্নাম করা, বদনাম করা এবং সেদিন একটা একটা নরক রণক্ষেত্র পরিস্থিতি তৈরি করার প্রচেষ্টা হচ্ছে, যেটা শুভেন্দু অধিকারীর কথাবার্তার মধ্যে দিয়ে আমরা বুঝতে পেরেছি। সাতাশ তারিখে নবান্ন অভিযান কেন কোনো প্রতিবাদ সমাবেশের ডাক কোনো ছাত্র সমাজ দিতে পারে না, কারণ ওই দিনে ইউজিসি নেটের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে, সেখানে কিভাবে যে কেউ ছাত্র সমাজের নাম দিয়ে কোনো প্রতিবাদ সভার ডাক দিতে পারে।
ছাত্র সমাজ যদি এই ডাকের ডাক দেয় তাহলে ছাত্র সমাজ তার নিজ নেট পরীক্ষা দেবে না নবান্ন অভিযানের জন্য যাবে?
দেখুন, আসলে বিজেপি বিশেষ করে শুভেন্দু অধিকারের মতো যারা আজকে এই কথাগুলো বলছে, তাদের একটা মূল ভাবনা হচ্ছে এই বিষয়টাকে সামনে রেখে, এই ইস্যুটাকে সামনে রেখে রাজনৈতিক ফায়দা তোলা। না, আমরা কোনোভাবেই সাতাশ তারিখে নবান্ন অভিযানে যাচ্ছি না।
আমরা জানি যে সাতাশ তারিখে ছাত্র সমাজ বলে এক ছাত্র সমাজ তারা নবান্ন অভিযানের ডাক দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এসআইএ বলে একটি ছাত্র সংগঠন তারা পথে নেমেছেন, তারা প্রতিবাদ জানাচ্ছেন। আরজিকর কাণ্ড থেকে গোটা দেশে যেভাবে খুন ধর্ষণ হচ্ছে, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, পশ্চিমবঙ্গের কলকাতা আরজিকর সহ গোটা দেশে যেভাবে খুন ধর্ষণ হচ্ছে তারই প্রতিবাদ তারা জানাচ্ছেন। কিন্তু নবান্ন অভিযানের ক্ষেত্রে তারা কি আছেন, তারা কি আদৌ নবান্ন অভিযানে যাচ্ছেন, কি বলছেন সে বিষয় নিয়ে আমি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এই যে আপনারা আজকে প্রতিবাদ জানাচ্ছেন, একটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে যে ছাত্র সমাজ মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সাতাশ তারিখে নবান্ন অভিযান করছে, আপনারা কি সেখানে যাচ্ছেন?
সাতাশ তারিখে নবান্ন অভিযান ছাত্র সমাজ ডাক দিয়েছে, এটা দেখার আগে আমাদের দেখতে হবে সাতাশ তারিখ যে ইউজিসি নেট এর মতো একটা গুরুত্বপূর্ণ এক্সাম রয়েছে। ছাত্র সমাজ যদি এই ডাকে সাড়া দেয় বা এই ডাকের ডাক দেয় তাহলে ছাত্র সমাজ তার নিজ নেট পরীক্ষা দেবে না নবান্ন অভিযানের জন্য যাবে? এটা আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে যে এখানে ছাত্র সমাজের নাম দিয়ে কে বা কারা করছে সেটা আমাদেরকে অবশ্যই ভালোভাবে বুঝতে হবে। এখানে আমরা জানি যে আমরা বিভিন্ন ইউনিভার্সিটি দেখছি যে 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 গুরুত্বপূর্ণ এক্সামের দিন ছাত্ররা এক্সাম দিতে যাবে এবং তারা এক্সাম এক্সাম দেবে, কারণ এক্সামের দিন এসেও চায় না যে কোনো বিশৃঙ্খলা বা কোনো কোনো কিছু হোক। আমরা সব সবসময় রয়েছে শান্তিপূর্ণ অভিযানে, সেই শান্তিপূর্ণ উপায়ে যারা যারা প্রকৃত দোষী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
সাতাশ তারিখের ব্যাপারটা যে ছাত্র সমাজে সেটা সেদিনে একটা বড় পরীক্ষা রয়েছে, কিন্তু আপনাদের ছাত্র সংগঠন যে এসআইও, এসআইওর কোনো মেম্বার বা আপনার সাংগঠনিকভাবে কি আপনারা যাচ্ছেন ওই প্রোগ্রামটায়?
দেখুন, এটা কোনো প্রশ্ন আসে না যেদিন এক্সামে গুরুত্বপূর্ণ এক্সাম, সেই এক্সামের দিন কোনো রকম হট্টগোল হোক, কোনো রকম রাস্তাঘাটে মানে ব্যাপকভাবে জ্যাম হোক, তাদের এক্সামে বিঘ্ন হোক, এগুলো আমরা এসআই সংগঠন একটা আদর্শবাদী আদর্শবাদী ছাত্র সংগঠন কখনো চাই না। ফলে আমরা সেখানে সেখানে কারা যাচ্ছে সেটা বিভিন্ন ইউনিভার্সিটি দেখে দেখে আমরা দেখছি সেখানে বিভিন্ন ইউনিভার্সিটির ছেলেরাও সেভাবে তারা পার্টিসিপেট করছে না। দেখুন যে মানে তিনি কে বলেছেন তিনি তার কারণ ভালোভাবে বলতে পারবেন, কিন্তু আমরা এটা বলি যে বিরোধী দলনেতা তিনি আগে দেখুক তার তার রাজ্যে তার যে সমস্ত মানে রাজনৈতিক ফায়দা লোটার জন্য যে যে ঘটনা মানে তিনি তিনি পরিচালনা করেছেন সেটা দেখার আগে আগে দেখতে হবে যে বিজেপি শাসিত রাজ্য রাজ্যতে কীভাবে হচ্ছে। আমরা দেখি যে যেখানে ধর্ষণ কাণ্ড হচ্ছে তাদেরকে মালা পরানো হচ্ছে, তাদের জন্য তাদের সমর্থনে মানে মিছিল বেরোচ্ছে, সেখানে তাদের লজ্জা হওয়া উচিত তারা কীভাবে কথা বলতে পারে।
আমরা দেখেছি যে ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে সাতাশ তারিখে। আপনারাও তো ছাত্র সংগঠন, আপনারা কি সাতাশ তারিখে নবান্ন অভিযানে যাচ্ছেন?
দেখুন, আমার মনে হয় সাতাশ তারিখে নবান্ন অভিযান কেন, কোনো প্রতিবাদ সমাবেশের ডাক কোনো ছাত্র সমাজ দিতে পারে না। কারণ ওই দিনে ইউজিসি নেটের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে, সেখানে কিভাবে যে কেউ ছাত্র সমাজের নাম দিয়ে কোনো প্রতিবাদ সভার ডাক দিতে পারে? আমরা মনে করছি এটা রাজনৈতিক অভিসন্ধিপূর্ণ এবং রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি ফায়দা লোটার চেষ্টা করছে যে এটাকে সামনে রেখে পশ্চিমবঙ্গের যে ওভারঅল পরিস্থিতি, প্রশাসনিক পরিকাঠামো, এটাকে দুর্নাম করা, বদনাম করা এবং সেদিন একটা একটা নরক রণক্ষেত্র পরিস্থিতি তৈরি করার প্রচেষ্টা হচ্ছে, যেটা শুভেন্দু অধিকারীর কথাবার্তার মধ্যে দিয়ে আমরা বুঝতে পেরেছি। দেখুন, আসলে বিজেপি বিশেষ করে শুভেন্দু অধিকারের মতো যারা আজকে এই কথাগুলো বলছে, তাদের একটা মূল ভাবনা হচ্ছে এই বিষয়টাকে সামনে রেখে, এই ইস্যুটাকে সামনে রেখে রাজনৈতিক ফায়দা তোলা, পশ্চিমবঙ্গকে আরও বেশি অশান্ত করে তোলা। মূল যে দাবি সেখান থেকে সরে গিয়ে তারা এমন পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে যেখানে পশ্চিমবঙ্গের দুর্নাম হবে, পশ্চিমবঙ্গের প্রশাসনিক অবস্থা আরও খারাপ হয়ে যাবে। সুতরাং গুলি চলার যে ঘটনা, এখানে কোনো প্রসঙ্গই নেই। আজ পর্যন্ত আমরা দেখে আসি প্রতিবাদ প্রতিরোধ চলছে, সে প্রতিবাদ প্রতিরোধ চলুক, কিন্তু সেখানে ছাত্র সমাজের নাম দিয়ে, নবান্ন অভিযানের নাম দিয়ে একটা রণক্ষেত্র পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা এবং সেখানে গুলি চালাবার মতো প্রথম থেকে উস্কানিমূলক কথাবার্তা বলা, এটাকে আমরা এখান থেকে ধিক্কার জানাই। আমরা মনে করি আপামর ছাত্র সমাজ এই বিজেপির যে চক্রান্ত, যে চক্রান্তের মধ্য দিয়ে ওরা একটা নবান্ন অভিযানের ডাক দিয়েছে, সেটাকে প্রত্যাখ্যান করবে। না, আমরা কোনোভাবেই সাতাশ তারিখে নবান্ন অভিযানে যাচ্ছি না, কারণ সাতাশ তারিখে ইউজিসি নেট পরীক্ষা রয়েছে। আমাদের যে আন্দোলন মূলত আমরা চালিয়ে যাব, রাজ্য জুড়ে আমাদের আন্দোলন চলবে, সেটা শুধুমাত্র সাতাশ তারিখ নয়, যতদিন পর্যন্ত যে দোষী তার শাস্তি না হচ্ছে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। দেখুন, আজকে এখন এই পরিস্থিতিকে সামনে রেখে আরজিকরের যে ঘটনা, মূল দোষীদের খুঁজে বের করা, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে সেটা অবশ্যই জরুরি। এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ করবে কি না করবে, মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত কি না উচিত, আমরা এ বিষয়টা এখনই বলতে চাই না। বরং আমরা বলতে চাই যে যারা দোষী তাদেরকে শাস্তি দেওয়া হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দিয়ে একটা দৃষ্টান্ত পেশ করা হোক পশ্চিমবঙ্গের মানুষের সামনে।
রেখে আমাদেরকে পথে নামতে হবে, আমাদেরকে এর বিরোধিতা করতে হবে এবং সবাইকে দাঁড়িয়ে এই আন্দোলনের সঙ্গে আওয়াজ মেলাতে হবে।
ছাত্র সমাজ বলতে এখানে যাদেরকে আপনি বোঝাচ্ছেন এ বিষয়ে আমার কাছে কোনো ইনফরমেশন নেই যে ছাত্র সমাজ বলছে কাদেরকে বোঝানো হচ্ছে। আমরা আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে এরকম কোনো স্টেপ এখনও নিইনি যে সাতাশ তারিখে আমরা নবান্ন অভিযান করব।
আমাদের বিভিন্ন মত থাকতে পারে, বিভিন্ন আইডিওলজি থাকতে পারে, বিভিন্ন চিন্তাধারা থাকতে পারে, কিন্তু তারপরেও এই দেশের মহিলাদের সুরক্ষার জন্য, বেটি বাঁচানে কে লিয়ে আমাদের সবাইকে একত্র হতে হবে, একসঙ্গে আমাদেরকে দাঁড়াতে হবে, একসঙ্গে আমাদেরকে আওয়াজে আওয়াজ মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে এর বিরুদ্ধে দাঁড়াতে হবে।
এবার ছাত্র সমাজ বলতে কোন অর্গানাইজেশন ডেকেছে, কারা ডেকেছে, এরকম কোনো ইনফরমেশন এখনও আমাদের কাছে নেই বা আমাদেরকে ইনভাইটেশন করাও হয়নি। তো এই বিষয়ে আমাদের এ পর্যন্ত কোনো স্টেপ নেই। বিশেষত সাতাশ তারিখে একটা পরীক্ষা রয়েছে, গুরুত্বপূর্ণ পরীক্ষা। আমরা চাই না এই পরীক্ষার দিন কোনো ধরনের কোনো সমস্যা রাস্তাঘাটে হোক, যাতে করে পরীক্ষার্থীদের পরীক্ষার্থীদের সমস্যা না হয়, এটাই বলার। একটা আন্দোলন যারা তৈরি করছেন তাদের অবশ্যই যখন ছাত্র সমাজ কথাটা উল্লেখ করছেন তখন গোটা ছাত্র সমাজের যে দাবি, গোটা ছাত্র সমাজের যে মতামত সেটাকে নেওয়া উচিত।
চাইলে তাদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে, তাদের ব্যাপারেও আমাদেরকে ভাবতে হবে। আজকে আমরা দেখছি যে সাতাশ তারিখে কেউ নবান্ন অভিযানের ডাক দিচ্ছে, সাতাশ তারিখ ইউজিসি নেটের পরীক্ষা, তো ওনাদের যে বক্তব্য, সেই বক্তব্যের দায় পুরোপুরি ওনাদের এবং যিনি বা যারা এই কথা বলছেন তার দায় পুরোপুরি ওনাদের।
তো আমরা এর আগে বলেছি অলরেডি যে ছাত্র সমাজ বলতে হয়তো একটা অংশকে বোঝানো হচ্ছে,
আমরা আজকে এখানে যে প্রোটেস্ট নিয়ে এসেছি, আমরা মুখ্যমন্ত্রীর কাছে এই দাবি জানাচ্ছি যেন আজকে যে ধর্ষকের বিরুদ্ধে আমরা আন্দোলনে নেমেছি, সেই দাবির এবং সেই আন্দোলনের যেন একটা সুরাহা হয়, যেন এই দশ দিন এগারো দিন পার হয়ে যাওয়ার পরেও যেন বিচার যেন প্রহসনে পরিণত না হয়। সেই সাথে সাথে আজকে আমরা এখান থেকে নৈতিকতার একটা বাণী আমরা ছড়িয়ে দিতে বারবার চাইছি যে ধর্ষণের যে ঘটনা আজকে ভারতবর্ষে ঘটছে, এই ঘটনার জন্য শুধুমাত্র কিন্তু সরকার বা এ দায়ী নয়, এখানে আজকে আমাদের জনসাধারণকেও নৈতিকতার জন্যে একটা বড় ভূমিকা পালন করার প্রয়োজন আছে। আজকে মদ, পর্নোগ্রাফি, আজকে গাঁজা, এই সমস্ত যে সমস্যাগুলো সমাজের রয়েছে, এগুলো যদি আমরা দূর করতে পারি তাহলে ধর্ষণ অনেক পরিমাণে কমে আসার সম্ভাবনা রয়েছে। নবান্ন অভিযান আমরা অনেক আগে, এর আগে অনেকবার করেছি, প্রয়োজন হলে আবার করব, কিন্তু সাতাশ তারিখের বিষয়ে আমাদের এ পর্যন্ত কোনো সিদ্ধান্ত এখনও হয়নি। সাতাশ তারিখের বিষয়ে আমরা কোনো সিদ্ধান্ত এখনও নিইনি।